যেমন যে ওজনের ব্যাগ তারা ক্যারি করে সেটাও কিন্তু তার জন্য এটা স্বাস্থ্যের জন্য ঝুঁকি।
অবশ্যই বাচ্চাদের এটা কিছুটা সচেতন হয়ে আসছে, দেখলাম অনেক স্কুল কলেজ বা স্কুলগুলো স্পেশালি এখন কিছুটা হলেও একটু সচেতন। জি হ্যাঁ, বাচ্চাদের ওভার কোনো ব্যাগ দেওয়া যাবে না, বা দিলে হয়তো গার্জিয়ান ক্যারি করছে বা কোনো না কোনো মাধ্যমে সেটা হচ্ছে, কিন্তু আরো সচেতনতা দরকার। কিন্তু তার পাশাপাশি স্কুলগুলোতে পর্যাপ্ত আসলে রিক্রিয়েশন, স্পেশালি যদি জায়গা নাও থাকে, হতে পারে শহরগুলোতে হয়তো মাঠ নাও থাকতে পারে, কিন্তু আপনার যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটাতে একটা ফ্লোর তাদের জন্য ইনডোর খেলার ব্যবস্থা করে দেন।
হুম হুম
ইনডোর তো আমাদের অনেক খেলা আছে, ইনডোর আপনার সেটা টেবিল টেনিস হতে পারে, ইনডোরে তার বাচ্চাদের বিভিন্ন প্রকার আইটেমের খেলা হতে পারে, দৌড়ঝাঁপের অনেক কিছু আছে, ইনডোরে করা যায়, কোনো কঠিন কিছু না।
হুম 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 হুম।
কিন্তু সেইটাও তো মানে এই যেহেতু অ্যাক্টিভিটিসেও মনোযোগ নাই কারো, মানে সবাই আমরা
না, এটা একটা ভালো সাজেশন যে ইনডোরটা তো অ্যাটলিস্ট করা যেতে পারে।
করা যেতে পারে। জি
খেলার মাঠ না হয় নাই দেয়া গেল, যদি একান্তই না দেয়া যায় সেক্ষেত্রে ইনডোরে একটা ব্যবস্থা করা উচিত।
হ্যাঁ, এখন হচ্ছে কি আপনার সারা বিশ্বেই মানে স্পেস প্রবলেম হচ্ছে,
সেখানেও দেখা যায় স্পেস প্রবলেম, যে ক্লাসরুমেরই জায়গা হচ্ছে না, দিয়ে শেষ করতে পারছে না, সেখানে কোথায় খেলার ব্যবস্থা করবে।
খেলা দিবে। তো এখন এই অজুহাতে আমরা যদি বলি যে খেলার মাঠ নিয়ে খেলবে কোথায়, কিন্তু আপনার যে বিল্ডিংটা আছে আপনার বিল্ডিংটাতে আপনার রিক্রিয়েশনের জন্য তাদের একটা ফ্লোর ছেড়ে দেন।
হুম হুম
যদি তিনতলা বিল্ডিং হয় বা তিন কাঠারও একটা স্কুল হয়, নো প্রবলেম, সেখানে যদি পাঁচতলা বিল্ডিং হয় একটা ফ্লোর খেলার জন্য আলাদা ছেড়ে দেন, সেখানে টাইম টু টাইম বাচ্চারা গিয়ে তাদের সে পরিবেশটা করে দিতে হবে, তার অন্তত ফিজিক্যাল অ্যাক্টিভিটিস গুলো হবে।
হুম হুম।
তো এই জিনিসগুলোতে আসলে মনোযোগ, এখন যুগের সাথে তাল মিলিয়ে আমাদেরকে তাদেরকে এই ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে তাদেরকে হ্যাঁ করাতে হবে।
করাতে হবে যেভাবেই হোক সেটা।
এবং সেটা যেহেতু স্কুলের চাপ থাকে, পড়ালেখার চাপ থাকে, বাসায় এসে পারে না, অন্তত স্কুলে আধা ঘন্টা বা এক ঘন্টা টাইমটা দেওয়া উচিত ইনডোর অ্যাক্টিভিটিসের জন্য, সেটার জন্য একটা মার্কস রাখা উচিত।
হুম হুম
তো তাহলে কিন্তু দেখা যাবে যে আমাদের সমস্যাগুলা আমরা অনেকাংশে মিনিমাইজ করতে পারবো। তারপরও আপনি যেমন রুগী ফোন দিয়েছে, সে অপারেশন করার পরে নিয়ম মেনে চলেছে, সবই ঠিক আছে, আবারও তার এখন ডিস্ক প্রলাপস হচ্ছে
হুম হুম। তারপরেও কিন্তু তার সমস্যাটা সমাধান হয়নি।
বা আবার।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।